Good morning, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, বাজে এখন সকাল 9:30 মতন। এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সকাল সকাল আমাদের চা খাওয়ার পর্বটা কমপ্লিট। তো এখন আমি চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। আজকে ব্রেকফাস্টে হবে স্যান্ডউইচ। আর আগে বলে রাখি, আজকে আমাদের এখানে হচ্ছে বহরমপুরে লোকসভা ভোট, সেই কারণে আজকে সব কিছু বন্ধ আর কি। আর কেউ কাজেও যায়নি আজকে, সারাদিন বাড়িতে। আর আগের দিন হুকুম হয়ে গেছে যে কালকে কোথাও বেরোবো না, একদম বাড়িতেই থাকবো, সকাল থেকে রাত অবধি একদম সব কিছু ভালো মন্দ রান্নাবান্না হবে। তো বলেছিল সকালে জলখাবারে স্যান্ডউইচ খাবে, কারণ ও আমার হাতে স্যান্ডউইচটা খেতে ভালোবাসে। আর বললো তুই ভালো করিস স্যান্ডউইচটা, তুই সকাল থেকে ওটা দিয়েই স্টার্ট কর, আর দুপুরবেলায় চিকেন আর পোলাও খাবো। আমি বললাম তাহলে চিকেনটা তুই কর, বিয়ের পর থেকে তো চিকেন মানে রান্না মানে কিছু রান্না করে খাওয়াসনি, একদিন চিংড়ি মালাই করে কারি করে খাইয়েছিলিস একদিন, বাদ বাকি দিন কোনো দিন খাওয়াসনি। তো তাই কথা মতন বেশ দেখলাম যে কথা শুনে নিল আমার, চিকেনটা ওই করবে, মা পোলাও করবে, আর আমি জলখাবারের দায়িত্বটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে সব কিছু কুচিয়ে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন সব কিছু একসাথে দই টই দিয়ে ভালো করে মিক্স করে। আর আমি মেয়োনিজ অ্যাড করিনি, আমি এটা পুরোটাই দই দিয়ে হবে। তো সেই কারণে আমি প্রথমে অ্যাড করছি এর মধ্যে সস, তারপরে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, তার মধ্যে দিচ্ছি বিট লবণ, চিনি, চিলি ফ্লেক্স, অরিগানো। চিনিটা একটু সামান্য পরিমাণ দিবে, কারণ মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে জিনিসটা। আর যেহেতু দই সস আছে, টক টক ঝাল টক মিষ্টি সব কিছু ফ্লেভার একসাথেই পাবে। আর এর মধ্যে তোমরা চিকেন, ডিম সব কিছু অ্যাড করতে পারো। আর চিকেন যদি দাও ভালো করে নুন দিয়ে বয়েল করে চিকেনগুলো ওপর থেকে দিয়ে দেবে। ডিমগুলোও তাই সেদ্ধ হয়ে গেলে হাফ হাফ করে স্লাইস স্লাইস করে কেটে ওপর থেকে দিয়ে দেবে। আমি কোনোটাই যেহেতু দিচ্ছি না, সেই জন্য এখানে দিচ্ছি স্লাইস চিজগুলো। এখানে পুরোটা স্লাইস চিজ দিব না, হাফ হাফ করে দেবো। আর যেহেতু আজকে বললাম আমাদের এখানে ভোট, তো আমাদের এখানে কোনো রকম ঝামেলা অশান্তি হয় না, কারণ পাশেই হচ্ছে আমাদের সেন্টার, বাড়ি থেকে দু পা গিয়েই হচ্ছে সেন্টার। তো মারা গেছে ভোট দিতে, আমি তার করতে করতে বললাম তোমরা যাও, আর আমি এখানে জলখাবারের ব্যবস্থাটা করি। আর আমার এখানে নামটা এখনও ওঠেনি, কারণ এখনও আমার অ্যাড্রেস ট্যাড্রেস কিছুই চেঞ্জ করা হয়নি, তবে খুব জলদি করে নিতে হবে, নাহলে সব কিছুতে আমার প্রবলেম হচ্ছে। তো এইদিকে আমার সব প্রিপারেশান কমপ্লিট। তো এখানে গ্রিল করতে দিয়ে দিলে আমার স্যান্ডউইচ রেডি। এই যে রেডি হয়ে গেছে, শুধু মাঝখান থেকে কাটিং করিনি, কারণ খুব গরম ছিল, আমি বললাম এমনিই খা।
খেয়ে বল কেমন লাগছে? ঝাপসা হয়ে গেছে আমার গরমে, খুব গরম আছে।
হুম,
হাফ দিয়েছি চিজ।
এটা বেরোচ্ছে।
চুল দাড়িটা কাটগা আজকে, আজকে তো ফ্রি আছিস, কোথাও বেরোবি না। না বাড়িতেই তো ট্রিমার দিয়ে, না বাড়িতে ট্রিমার দিয়ে।
দাড়ি কাটবো, চুল কাটবো ট্রিমার দিয়ে,
আরে দাড়িটা তো কাটতে পারিস।
একবারে সেলুনে গিয়ে কেটে
কেমন আছে?
দাও।
স্পেশাল আমার হাতে মাংস।
আজকে তোর ভোটের ডিউটি।
আজকে ছুটির দিন,
আজকে, হ্যাঁ আজকে ছুটির দিন পেয়েছে একটা দিন, আজকে ওই রান্না বান্নাটা করছে। চিকেন আমি প্রথম, হ্যাঁ আজকে হবে চিকেন আর পোলাও।
মানে আমি চিকেনটা আমি করবো,
পোলাও হবে। পোলাওটা কিসের হবে? ঝাল পোলাও হবে না মিষ্টি পোলাও?
তো মা করবে, ঝাল পোলাও ভালো লাগে।
ঝাল পোলাও হবে। তো যাই হোক, ঝাল পোলাও হচ্ছে। আর ঝাল পোলাও তো তোমরা জানো যে আমাদের বাড়িতে ফেমাস, প্রায় হয় ওটা। আর পোলাওয়ের থেকে ঝাল পোলাওটা বেশি হয়। আর আজকে ও করবে চিকেন, আমি খাবো। 1.5 বছর পর বিয়ের পর প্রথম ওর হাতের রান্না।
ওই
হ্যাঁ আমি খাইনি, আমি একদিন চিংড়ি,
পুরোপুরি আমি করিনি, চিংড়িটা করেছি, তার আগেও একটা কী সব করলাম, মাংস করেছিলাম।
না মাংস তুই একদিনও খাওয়াসনি, মিথ্যা কথা বলে লাভ নেই। তুই আমাকে প্রথম খাওয়াচ্ছি।
আর আমি ছোঁয়া দেওয়া মানে আমি নয়।
ছোঁয়া না, তোকে প্রপার করতে হবে রান্না, মানে যেরকম প্রপার করে কাটিং থেকে সব। আমি অবশ্য সব করে দিচ্ছি, একটু আমি কেটে দিয়েছি, আদা করে দেবো, রসুন করে দেবো, লঙ্কা করে দেবো তোর।
ওই আদাটা করে দে, ওই টমেটোটা দে,
হ্যাঁ টমেটো দিচ্ছি, পেঁয়াজ আমি অর্ধেকটা কেটে দিয়েছি। আর ওকে বললাম মাংসটা বেছে দিচ্ছি, তুই পেঁয়াজটা কাট।
নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবি মাংসটা।
নুন মাখিয়ে দেবো?
না, মাংস নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে, নাহলে তো ভাজতে পারবো না।
আচ্ছা
দেখি মাংসটা একটু রাখা হবে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দে নুন হলুদ।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো দেবো? ফ্রিজ থেকে নিয়ে লঙ্কা গুঁড়োটা।
আমি চলে এসেছি, মানে কাজ ফাস্ট হবে, আর স্লো কাজ। গরম হয়ে গেছে রে ফ্রিজটা।
কি বললি? লঙ্কার গুঁড়ো, লাল মির্চ।
ব্যাস ব্যাস ব্যাস, ওটা তুই ঝাল লঙ্কা দিবি, ঠিক আছে? আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে। কি হলো, চলে গেল নাকি?
চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন হবে আস্তে আস্তে করবে। তার মধ্যে আমি রসুনটা চপ করব। আজকে শেফ দাড়ি পাকা দাড়ি, দাড়িগুলো কাটিসনি, দেখি দাড়িতে কি লেগে আছে।
কামিং।
ও জল
ও আদা রসুনটা তো হলো না।
বের করে রেখেছি, আদা রসুন লঙ্কা, তারপরে পেঁয়াজ টমেটো রসুন।
কে যেন বললো এখন রান্না দেয় না, ও ইয়ে কিসের ছেলে
কে
বললো না আমার মা ভালো রান্না করে, এবার আমার বউ আসলে করাবো।
কোথা থেকে খুঁজে পেলো?
মনে মনে ভাবছে আমাদের দেখা দেখি, হ্যাঁ ছেলে।
দিদি এবার?
না একটু গরম হোক তেল, তেল দেখ, হ্যাঁ দিয়ে দে এবার, গরম হয়ে গেছে তেল দিয়ে দে। ওরম ভাবে দেয় কে?
Yes my leg piece.
মাংস তো উঠছেই না খুন্তিতে, এ কিরকম শেফ?
এনে সোনা খা।
এরকম করে কে এত দূর থেকে মাংস দেয়? কোন শেফ?
রুক যাও রুক যাও।
মাংসই উঠাতে পারছে না।
তেল তেল দিয়েছে কেন?
আরে চর্বিগুলো বলবে না,
আর দিস না, আর দিস না, আর দিস না।
নে দীপু নে।
হ্যাঁ দে। এদিকে আমাদের বেলের শরবত রেডি। আজকে আমাদের দুপুরে খেতে হবে না, এত পেট ভরে আছে না, এত কিছু খেয়ে।
হ্যাঁ প্রচুর খেয়ে নিয়েছি ওইটা।
চারখানা পাউরুটি এখানে।
আর দিস না, আর দিস না, ভাজা হবে না, ছেড়ে দে,
যা হাত দেবো না।
ছেড়ে দে এবার।
চিকেনটাকে ভেজে করলে না টেস্ট ভালো হয়। তুই পরে আমি বলবো, একটু দই নিবি, একটু দইয়ের মধ্যে একটু মশলা কী সব বলবো আমি স্পেশাল।
একটু ক্রিম দিবি।
কে আসতে পারবে জানি না। দীপু তো ভালো জামা প্যান্ট পরা আছিস, জানা?
আমি নিয়ে আসছি, দাও।
না না দীপুই যাক। দীপু,
আরে নিয়ে আসছি এখান থেকে একটু। আরে ওকে লাগবে কেন? মেয়েকে বলে দাও না।
আরে ওদের ছেলেটা মনে হয় আসেনি দেখি।
আরে মালুমা ওকে বলে দাও না, ছোট দিয়ে লাফাও লাফাটা আনো, ছোট আনো।
হ্যালো টুকু, তোমার কি লোক আছে নাকি?
দেখ কতটা দেবো,
চলো না একটু লাগ। চল চল।
দেখ ঠিক আছে লঙ্কা?
দীপু, ওর হয়ে গেলে আমাকে চিনি দিয়ে মধ্যে চিনি নামিয়ে দিয়ে যা।
হুম
আস্তে করে নামাবি, ধরা চিনি।
আমি ওই মাংসতে নুন দিয়েছি।
কোনটা দেবো? হ্যাঁ তাও দিতে হবে।
না দেবো, দাও দাও। হলুদটা বেশি দিলি তো, একটু বেশি করে দিবি, কারণ আমি রান্না করছি না।
মাংস ভাজা সব কমপ্লিট। আর এদিকে পোলাও হচ্ছে, এখানে চালটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে সব কাজু কিশমিশ সব কিছু ভাজা কমপ্লিট।
তেলটা বেশি হলো?
তেলটা লাগবে।
লাল লাল করে ভেজে নিতে হবে, লাল লাল করে। টমেটোটা দিবি না?
এখন না লঙ্কা দেবো?
না, লঙ্কা তো গোটা দিই।
আমি সব লঙ্কা বেটে দিয়েছি, গোটা লঙ্কা না
ও লঙ্কা নাই না, একটু দে লঙ্কাটা, আমি তো বাটা দেই না খুব একটা, অল্প একটু।
দেবো একটু এটা। এই কড়াইটা তলাটা ভালো না, না নড়ছে।
না না, যেটা গোটা ছিল, গোটা মানে এনেছিলাম পরের দিন তো।
দেবো? ভালো হবে খেতে। আজকে ক্যামেরাম্যান আজকে হেল্পার, অ্যাকচুয়াল ব্লগার আজকে হেল্পার।
অ্যাসিস্ট্যান্ট তো, অ্যাসিস্ট্যান্ট তো, তুই শুধু হাতটা নাড়াচ্ছিস ব্যাস।
এই এরকম রেডিশ রেডিশ হয়ে যাবে। মাংসতে একটা ব্যাপার আছে, পেঁয়াজ যদি রেড হয়,
ঘি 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 বা দৌড়াচ্ছ কেন গো?
ওই যে আম্মা আম্মা
ঘি।
পেঁয়াজ যদি রেড হয় বুঝলি তো, রেড করে ভাজা যায়, রেড কাউ, তাহলে তোর মাংসের টেস্ট বেড়ে যায়।
হুম হুম হুম
পেঁয়াজটা একটু রেড করে নিই, একটু রেডিশ হয়ে গেলে।
হুম, তো রান্না জানে একদম।
না এটা কালুর প্রসেস, কালুমা বলেছে।
ও আচ্ছা, তাহলে তুই জানিস কিছু একটা।
হ্যাঁ টমেটোটা অল্প দিলাম।
এদিকে পোলাও কমপ্লিট, সুন্দর কালার চলে এসেছে, কোনো রকম কালার অ্যাড করা হয়নি, এটা শুধু হলুদ, ন্যাচারাল হলুদ দিয়ে করা হয়েছে পোলাওটা, হালকা কালারের জন্য।
বলছি এই মশলাগুলো তুলে দেওয়া উচিত নাকি এখন?
এদিকে মশলা কষানো হয়ে গেছে, এরপর তেল ছেড়ে গেছে, এরপর দিয়ে দিবে চিকেনটা। দিয়ে দে চিকেনটা, এবার দিয়ে দে।
নাড়াই
হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি।
হুম।
রান্না হয়ে গেছে, আমি মাঝখানে ছিলাম না, লাস্টে কোথায় রেখেছি। মা ভালোই করেছে চিকেনটা, জানি না এখন খেয়ে দেখতে হবে। ভালোই হয়েছে মনে হচ্ছে দেখে। এখন টেস্ট করবো না, এখানে পেট ভর্তি। তো রান্না বান্না শেষ, এখন বসেছি। যাই হোক, রান্না বান্নাটা আজকে আমি করিনি, হেল্প করে দিয়েছি। আগে দাঁড়াও, ফার্স্টে ফ্যানটা করি। মানে পাখাটার এত আওয়াজ না, ঘর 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 আওয়াজ হয়, কিচ্ছু শোনা যায় না। দাঁড়াও, ফার্স্টে আমি চুলটা বাঁধি আগে। তার আগে বলি, আমি প্যাকটা বানিয়েছি, আর তোমাদের সাথে আগের দিন, তার আগের দিন ব্লগে শেয়ার করেছিলাম যে আমি কয়েকটা তোমাদের সাথে আর কি ট্যান ক্লিন 10 ডেজের একটা চ্যালেঞ্জ করবো ট্যান ক্লিনে। তো আসলে হচ্ছে যে আমার তো আসা হয়েছে পুরী থেকে 5-6 দিন হলো, তার মাঝখানে তো দেখতেই পেলে অক্ষয় তৃতীয়া গেল, তার আগে বাইক কেনার ব্লগটা এসেছিলো পরপর, তো বেশি দিন তো হয়নি। আর কিছু এই 5-6 দিনে আমি টুকটাক কিছু রেমেডি ফলো করেছিলাম, মানে রেগুলার বেসে ফলো করা হয়নি সত্যি কথা বলতে। তার মাঝখানে রোদে রোজ বেরোনো হচ্ছে, একদিনও না যে বেরোনো হয়নি। হ্যাঁ, আজকে বেরোনো হয়নি, আজকে যেহেতু ভোট ছিল বাইরে, মানে সে কারণে বেরোনো হয়নি, যাই হোক ওটা আলাদা কথা। তো সেই কারণে আমার বিশেষ কিছু মুখের যত্ন নেওয়া হয়নি। আর তোমাদের বলেছিলাম যে আমি একটা 10 ডেজের চ্যালেঞ্জ করব, তো আজকেই থেকেই আমি শুরু করছি চ্যালেঞ্জটা, তোমরাও শুরু করো। যে যে রেমেডিগুলো আমি দেখাবো টুকটাক টুকটাক করে ভিডিওর মাঝখানে বলেছি, একটা হলেও ছোটোখাটো রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে যেটা বানিয়েছি সেটা তোমাদেরকে চলো দেখিয়ে নিই যে কি দিয়ে আজকে আমি শুরু করলাম প্যাকটা বানানো। তো চলো দেখো। তো ফার্স্টে যেটা নেবে সেটা হচ্ছে একটা মিক্সিং জার, তার মধ্যে নিয়ে নেবে হচ্ছে আলু। আলুটাকে ভালো করে ধুয়ে ছুলে কুচি কুচি করে কেটে নেবে, দিয়ে গ্রাইন্ডারে গ্রেট করে ব্যাস রসটাকে তোমরা যদি চিপে বের করতে পারো সেটা আলাদা ব্যাপার, খুব ভালো হয়। আর না বের করলেও কোনো কিছু ক্ষতি হবে না, যেমনকার তেমন থাকলেও অসুবিধা নেই। তো ব্যাস একটু বেসন নেবে, দিয়ে ভালো করে জিনিসটা মিক্স করবে। আর বেসনটা একটু বেশি পরিমাণে নেবে, না হলে আলুর রসের সাথে একটু অল্প বেসন দিলে পাতলা হয়ে যাবে জিনিসটা। তারপর দিয়ে দেবে একটু মধু। আর মধুটা হচ্ছে আমাদের খুব অর্গ্যানিক, কারণ সুন্দরবন থেকে আনা, খুবই ভালো মধুটা। তোমরা ডাবারেরও ইউজ করতে পারো, ওটাও ভালো। আর নেবে এক চিমটে হলুদ। আর রান্নাঘরে যদি হলুদ ইউজ করো তাহলে একদম অল্প পরিমাণ দেবে। আর যদি বাড়িতে বানানো হলুদ, মানে হলুদ শুকিয়ে যদি বানাতে পারো সেটা তাহলে একটু বেশি করেও দিলে অসুবিধা নেই। দিয়ে ভালো করে মিক্স করে নেবে যাতে পাল্প না থাকে গোটা গোটা বেসনে। তো ব্যাস রেডি। ব্যাস দেখে নিলে তোমরা কীভাবে বানাতে হয়। আর খুবই ইজি প্রসেস এটা বানানো, এমন কিছু না কঠিন। বাড়িতে আলু থাকে সবারই, মধু থাকে, আর হলুদ তো সবারই বাড়িতে থাকে। দেখতে পেলে হলুদটা অল্প দেবে, যেহেতু আমি ঘরোয়া হলুদ ইউজ করলাম। আর আমাকে হলুদ বানাতে হবে, কারণ কাঁচা হলুদ নিয়ে এসে হলুদ বানাতে হবে। আমি বাড়ি থেকে কাঁচা হলুদ নিয়ে আসবো যখন, এখানে শুকাবো, শুকিয়ে টুকিয়ে এখানে ড্রাই করে হলুদটা বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে বানালাম না বানালাম, ইজি প্রসেস। তো যাই হোক ওইগুলো বাদ দাও। তো হলুদ দিলাম, মধু দিলাম, আর দিলাম বেসন, আর দিলাম হচ্ছে আলু। এই কটা জিনিস লাগবে।
এটা আজকের রেমেডি, এটা তোমরা সপ্তাহে কদিন ইউজ করবে না করবে আমি কথা লাগানোর সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। তো এই যে প্যাকটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি গোটা আলুটাকে কুচি কুচি করে কেটে মিক্সিতে যেহেতু দিয়ে দিয়েছি, তোমরা এই কুড়ুনির সাহায্যে কুড়ে গ্রেট করে আর কি ওই রসটা দিয়ে দিতে পারো। অত খাটনি আমি খাটতে পারছিলাম না, সেই জন্য আমি এখানে আর ওইটুকু জিনিস বাদ মানে নষ্ট হবে, আবার অনেক সময় তোমরা ওই আলুটা ভেজে নিতেও পারো, অত কিছু করবার দরকার নেই। ওই জন্য পুরো আমি মিক্সিতে গ্রেট করে ভালো করে এই একটু পাল্প পাল্প ব্যাপারটা হয়ে যাবে, থাকবে এটার মধ্যে, তো সে কোনো ব্যাপার না, থাকলে কোনো অসুবিধা নেই, সবই মুখে লাগবে। তো চলো আমি এটা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার সাথে সাথে বলবো যে এটা কদিন সপ্তাহে লাগাবে। তো চলো এটা অ্যাপ্লাই করি। একটু আমারটা পাতলা হয়ে গেছে, একটু জিনিসটা ঠিক ঠিক হতে হতো, কারণ আমি বেসনটা আমার অল্পই ছিল, সে কারণে আমি লাগিয়ে নিয়েছি। আমার কোটোর মধ্যে আছে এমনিতে বেসন, আর প্যাকেট খুলতে পারছিলাম না, ওই জন্য এই ব্যাটারটা একটু ঠিক হবে আর একটু, হ্যাঁ আমারটা একটু পাতলা হয়ে গেছে, কিছু করার নাই, যাই হোক। তো এখানে অ্যাপ্লাই করছি। এটা অনেক কটা কোডিং করে তোমরা অ্যাপ্লাই করবে, মানে একটা কোডেই কমপ্লিট করবে না, মানে যতটা পারবে একটু মাসাজ করে করে লাগানোর চেষ্টা করবে এতে। আর এটা সপ্তাহে যেটা বলার কথা, সপ্তাহে কদিন লাগাবে, সপ্তাহে চেষ্টা করবে এটা দুদিন অ্যাপ্লাই করার, এটা প্রত্যেক দিন দরকার নেই অ্যাপ্লাই করা। তো এটা আমি দেখতে পাবে, আমিও বলে দিচ্ছি সব কিছু তোমাদের ডিটেলসে। আলু কি করে, আলু আমাদের ট্যান ক্লিন করার একটা মানে কি বলবো মোক্ষম উপায় হচ্ছে আলুর রস, সব থেকে ভালো। যে কোনো দাগ, তারপরে এই রোদের যে একটা তেজ, এই আলুর রস বহুত ভালো কাজ করে। আর মধুর তো কোনো কিছু মানে কি বলবো, সব কিছুর জন্য মধু, স্কিনের প্রবলেমের জন্য, চুলের প্রবলেমের জন্য মধু is the best. Shine করতে চুল কাজে লাগে, আর স্কিনও গ্লেজ নরম করতে, এই জিনিসগুলো করতে মধু সাহায্য করে। তারপরে যা কথা বলতে বলতে আমি চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর বেসন হচ্ছে আমাদের যা পলিউশন, নোংরা, ডার্ট যা যা আছে স্কিনের মধ্যে সব একদম টেনে হিঁচড়ে বের করতে সাহায্য করে। একটা হচ্ছে বেসন আর একটা হচ্ছে চারকোল, এই দুটো জিনিস হচ্ছে আমাদের স্কিনের যা যা পলিউশন, ডার্ট যা যা আছে সব কিছু একদম টেনে হিঁচড়ে বের করে নেয়। আর হলুদ তো হচ্ছে অ্যান্টিসেপটিক জিনিস, সব কিছু মানে আমাদের ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া থাকলে হলুদ কি হয় মানে সেগুলো স্কিনকে মানে কি বলবো স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে হলুদ আর কি। তো এই যে এই তো সব ইনগ্রেডিয়েন্টসের আমি পুরো ব্যাখ্যা করে দিলাম কোনটা কি কাজে লাগে। তো যাই হোক, এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি ঘাড়, গলায় মানে সব কিছুতে অ্যাপ্লাই করে নেবো, হাতে টাতে সব জায়গায় ভালো করে মোটা মোটা ঠিক করে লাগিয়ে নিয়েছি। এটা ভালো করে প্রপারলি শুকাতে হবে। এটা শুকানোর পর ভালো করে যখন মুখটা ধোবে তখন ভালো করে ম্যাসাজ করে করে তুলবে, যাতে ময়লাগুলো বেরিয়ে যায় মুখের মধ্যে থেকে। এরপরে যখন মুখটা ধুয়ে আসবে তারপরে যে কোনো টোনার বা সানস্ক্রিন এগুলো অ্যাপ্লাই করবে। অবশ্য আমি করবো, তোমরা দেখতে পাবে একটু পরে। তো যাই হোক, চলো এটা শুকিয়ে যাক, ধুয়ে টুয়ে একবারে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো।
তো আমার স্নান হয়ে গেছে, আর মুখে এখনো কিচ্ছু অ্যাপ্লাই করিনি, নাথিং।
নাথিং, কিচ্ছু না, একটু ড্রাই ড্রাই লাগবে প্রথমে স্কিনটা, সঙ্গে সঙ্গে মুখে কিচ্ছু একটা ময়শ্চারাইজার, সানস্ক্রিন বা টোনার যা ইউজ করো না কেন বা সিরাম কিছু একটা অ্যাপ্লাই করবে। তো প্রথমে আমি সিরাম অ্যাপ্লাই করব। সিরাম যদি না থাকে কোনো ব্যাপার না, সানস্ক্রিন বা কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। সিরামটা আমি রেগুলার ইউজ করি, সেই জন্য আমি ইউজ করছি। প্রচণ্ড মানে আসলে মুখটা ড্রাই করে দেয় এটা, যেহেতু বেসন আছে, একদম বললাম তো ডার্ট পলিউশন একদম টেনে হিঁচড়ে বের করে দেয়, পুরো একদম স্কিনে যা অয়েল টয়েল থাকে সব একদম বের করে দেবে তোমাদের। তো সেই কারণে একটু ড্রাই ড্রাই লাগবে মুখটা, সঙ্গে সঙ্গে সানস্ক্রিন বা টোনার যেটা বললাম আমি। তো অল ডান। তো স্কিনে একটু হলেও তফাৎ বুঝতে পারবে, সেই ডালনেসটা সঙ্গে সঙ্গে একদম তুরন্ত মানে লাগানোর পরই একদম ঠিক হয়ে যাবে না, বাট কিছু হয়তো তোমরা রেজাল্ট বুঝতে পারবে। তো যাই হোক, তো চলো এখন পরে এটা নিয়ে আর কথা বলবো, আবার নেক্সট দিন নেক্সট ডে যে কি ফর্মুলা নিয়ে আসছি তোমাদের স্কিনের জন্য সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখন আমি যাব পুজো করতে নিচে ঠাকুরকে, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকো।
দেখ আরো ঝোল দেবো?
না না, ঝোল বেশি দিও না।
যা নিয়ে যা, ওইখানে বসে খেলেও খেতে পারিস ছোট টেবিলে।
ছোট টেবিলে খাবি না বড় টেবিলে খাবি? কেমনে বানিয়েছিস?
हेलो बेटा, तेरी बीवी को 3 महीने का बेड रेस्ट बताया है डॉक्टर ने। बिल्कुल हिलना डुलना नहीं। राजीव को बहुत चिंता हो रही है। उसने कहा है कि आंटी को भेज दीजिए। बेटा, मुझे लगता है कि उसकी जगह तू चली जाएगी तो अच्छा रहेगा। जाएगी ना?
ভালো হয়েছে। একটু ঝোল নিয়ে এসো না, একটু ঝোল।
तेरी बुआ को कुछ आता जाता नहीं। प्लेन में उतरना चढ़ना उसी में रह जाएगी। तेरा जाना ही अच्छा है बेटा।
খাবার খেতে বসে পড়েছি। তো আজকে ওর প্রথম বানানো চিকেন কষা খাবো, আর সাথে পোলাও হয়েছে, মিষ্টি পোলাও। ঝাল পোলাও বলেছিলাম সকালে, ঝাল পোলাও হয়নি, মিষ্টি পোলাও হয়েছে। আর ঝাল ঝাল মাংস কষার সাথে এই মিষ্টি পোলাও যা যাচ্ছে না, অমায়িক সুন্দর করেছে আর খুবই ভালো করেছে, এত ভালো করেছে আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, চলো লাঞ্চটা করে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.